আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে easy learning পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 146-এ যে ছকটি রয়েছে সেটির সমাধান করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো যে 6.1.10 কবিতার কাঠামো বুঝি। এখানে বলছে আমি কোনো আগন্তুক নই। কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। তো এই যে উপরে যে কবিতাটি দেওয়া আছে আমি কোনো আগন্তুক নই, এই কবিতাটি থেকে আমরা এই ছকটি এখন পূরণ করব। লক্ষ্য করো, প্রথমত জিজ্ঞাসায় আছে অনুপ্রাসের উদাহরণ, জবাবে আমরা লিখেছি পুনরাবৃত্তি অনুপ্রাস। আমি চিনি আমি তার চিরচেনা স্বজন একজন। এখানে চিনি চিরচেনা, এই চিনি শব্দে চ এবং চিরচেনা শব্দে চ ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। আবার চিনি শব্দে ন, চিরচেনা শব্দে ন। আবার একজন শব্দে জ, একজন শব্দে জ এবং ন পুনরাবৃত্তি ঘটেছে। তার মানে এখানে হচ্ছে পুনরাবৃত্ত অনুপ্রাস। তারপরে উপমার উদাহরণে আমরা দেখছি যে এখানে বলা হয়েছে জ্যোৎস্নার চাদরে ঢাকা, এখানে জ্যোৎস্নাকে চাদরের সঙ্গে তুলনা করা হয়েছে। আবার লয়ের প্রকৃতি, এটা হচ্ছে কবিতাটির লয় ধীর গতির। তারপর রয়েছে ছন্দের ধরন, কবিতাটি গদ্য ছন্দে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।